শিবরাত্রির পুণ্য স্নান ও জল ভরতে চূড়ামনের মহানন্দা নদীর ঘাটে বুধবার পুণ্যার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। এদিন সকাল থেকে বহু ভক্ত পায়ে হেঁটে যান মহানন্দা নদী থেকে জল নিয়ে আসতে। পুণ্য স্নানকে কেন্দ্র করে নদীর পাড়ে বসেছে মেলাও। জানা গিয়েছে, ইটাহার ব্লকের বিভিন্ন অঞ্চলের পাশাপাশি পার্শ্ববর্তী দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ও কুশমন্ডি থেকেও ইটাহারের মহানন্দা নদীতে শিব ঠাকুরের পুজো উপলক্ষে জল ভরতে আসেন অসংখ্য ভক্তবৃন্দ। এদিন ভক্তদের সঙ্গে সৌজন্য বিনিময় এবং নদী পাড়ের সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখতে চূড়ামনে পৌঁছান ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। পাশাপাশি ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নদী পাড়ে করা হয়েছে জলচ্ছত্র শিবির। শিবিরে দূরদূরান্ত থেকে আগত ভক্তদের পানীয় তুলে দেন তৃণমূলের নেতাকর্মীরা। মহানন্দা নদীর পাড়ে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। ফলে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ইটাহার চাঁচল রাজ্য সড়ক ও মহানন্দা নদীর পাড়ে মোতায়েন করা হয়েছে ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী। এদিন বিধায়ক ভক্তদের সঙ্গে সৌজন্য বিনিময় করে সকলকে মহাশিবরাত্রির শুভেচ্ছা জানান। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, যুব তৃণমূল নেতা কাজী রেজাউল করিম, অঞ্চল সভাপতি হুসেন আলী সহ অন্যান্যরা। এদিন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
মহাশিবরাত্রি উপলক্ষে আমি সমগ্র ইটাহারবাসীকে, প্রিয় সনাতনী হিন্দু সমাজের ভাই বন্ধুদের সমেত সবাইকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, অভিবাদন আমি জানিয়েছি। এবং আমি নিজে এখানে সশরীরে উপস্থিত হয়েছি। কয়েক ঘন্টা ধরে আমি এখানে আছি, থাকবো। আমরা শরবত, পানীয় জলের ব্যবস্থা, সহায়তা ক্যাম্প আমরা করেছি। প্রশাসনকে আমরা ট্রাফিক এবং অন্যান্য কাজে এখানে নিয়োজিত করেছি, যাতে কোনো কোনো অসুবিধা না হয় পুণ্যার্থীদের। রেকর্ড সংখ্যক পুণ্যার্থীদের এখানে ঢল নেমেছে প্রতি বছর নেই বছরও। এবং আমরা আমি এখানে দীর্ঘ এই রাস্তাটি চূড়ামন চূড়ামন পুরাতন বাজার থেকে ঘাট অবধি কোনো দিন জীবনে কেউ করেনি রাস্তাটি। আমি একুশ সালে জেতার পরে বাইশ সালে এসেছিলাম, আমার নজরে ছিল ধুলায় ভর্তি, কাদাতে ভর্তি ছিল। পুণ্যার্থীরা খালি পায়ে আসে কষ্ট করে, পতিরাজ, দুর্লভপুর, দুর্গাপুর, ইটাহার বিভিন্ন অঞ্চল থেকে। তা তাদের যে কষ্ট নিবারণের জন্য বড় একটা টাকা বরাদ্দ করে আমি রাস্তাটি নির্মাণ করে দিয়েছিলাম, যেটা আমরা আজকে সবাই আসছি এবং খুব ভালো লাগছে রাস্তাটি নির্মিত হওয়ার। এবং আমাদের কমিটি, ভলেন্টিয়ার সবাই এখানে নিয়োজিত আছে। আমরা শুভেচ্ছা জানানো শুধু নয়, আমরা এদের সঙ্গে ওতপ্রোতভাবে আছি। আমি চাই ইটাহারে যে যার ধর্ম নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্দ্বিধায় পালন করুক। যত ধর্ম, সংস্কৃতি, কৃষ্টি, কালচার বাড়বে তত আমাদের ইটাহারবাসী ভালো থাকবে। আমি সবাইকে বলেছি যে সন্ধে অবধি পুণ্যার্থীদের দেখাশোনা, তাদের সেবার্থের ব্যবস্থা, কোনো বিপদ আপদ দুর্যোগ হলে তাদের পাশে দাঁড়ানো এবং সন্ধ্যা অবধি যাতে নদীর গভীর জলে তারা না যায় পুলিশ প্রশাসনকে অ্যালার্ট রাখা এবং তারা যাতে সন্ধ্যে অবধি বাড়িতে ঠিক করে ফিরতে পারে তার ব্যবস্থাপনা। এবং রাস্তায় ওই মানে আমাদের ইটাহার থেকে এই পুরো রাস্তা যতদূর রাস্তা আছে এই রাস্তায় ধার দিয়ে যারা আসছে তাদেরও যাতে কোনো রকম কোনো বিপদ অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য সজাগ সচেতন প্রশাসনকে রাখা ইত্যাদি কাজ আমরা প্রতিটি উৎসবের সময় যেভাবে আমরা নিয়োজিত হয়ে থাকি করি, তেমন এবার আমরা
পানীয় জলের দেখলাম, পানীয় জলের ব্যবস্থা করেছেন কতজন?
এখানে আমরা শরবত এবং জল খাওয়ার ব্যবস্থা, কারণ আজকে রৌদ্র, কড়া রৌদ্র উঠেছে, অনেকে আবার চূড়ামন নতুন বাজার থেকে এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, তারা হেঁটে আপ ডাউন করে, তাদের জল খাওয়ার প্রয়োজন হয়। আমরা শরবত, পানীয় জল ইত্যাদির ব্যবস্থাপনা সেখানে আমরা করেছি। হোটেল যতজন খেতে পারে কোনো অসুবিধা নেই। আমরা এই সেবার সুযোগ পেয়েছি, আমি কৃতজ্ঞ, ধন্যবাদ।
বাস্তবে ইটাহারের মহানন্দার নদী তীরে এই জাতীয় অনুষ্ঠানে যে ভিন্ন মাত্রা বহন করে তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলে। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.